জলপাইগুড়ি মেডিকেল কলেজে চাঞ্চল্যকর দৃশ্য। হাসপাতালের কাছে পরিত্যক্ত জায়গায় সদ্যজাতর মাথা কুকুরে মুখে করে টেনে নিয়ে আসে, দাবি প্রত্যক্ষদর্শীদের। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু পুলিশের। আসছে পরের খবরে, বিধানসভা ভোটের জন্য BJP র সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। 11 সদস্যের সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। কমিটির আহ্বায়ক অশোক লাহিড়ী, সহ আহ্বায়ক অগ্নিমিত্রা পাল। কমিটিতে রাখা হয়েছে বঙ্গ BJP র প্রধান মুখপাত্র দেবজিৎ সরকারকে। সদস্য হিসেবে রয়েছেন মনোজ টিগ্গা, তপন দাশগুপ্ত, বৈশালী ডালমিয়া। সদস্য হিসেবে রাখা হয়েছে শিশির বাজরিয়া, অনির্বাণ গঙ্গোপাধ্যায়কেও। তাপস রায়ের বাড়িতে ইডি হানার প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিধানসভা ভোটের জন্য BJP র সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। 11 সদস্যের সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। কমিটির আহ্বায়ক অশোক লাহিড়ী, সহ আহ্বায়ক অগ্নিমিত্রা পাল। এছাড়াও কমিটিতে রাখা হয়েছে বঙ্গ BJP র প্রধান মুখপাত্র দেবজিৎ সরকারকে। সদস্য হিসেবে রয়েছেন মনোজ টিগ্গা, তপন দাশগুপ্ত, বৈশালী ডালমিয়া। সদস্য হিসেবে রাখা হয়েছে শিশির বাজরিয়া, অনির্বাণ গঙ্গোপাধ্যায়কেও।
26 বঙ্গের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে BJP তার ইলেকশন ম্যানিফেস্টো তৈরি করছে, আর সেই ম্যানিফেস্টো তৈরি করার কমিটির মাথায় রাখা হয়েছে তাপস রায়কে। সোনার বাংলা কি এভাবেই তৈরি করবে যে যাদেরকে BJP চোর বলবে তাদেরকে দলে নিয়ে সাধু হয়ে যাবে এবং তারাই BJP র ইলেকশন ম্যানিফেস্টো কমিটির হেড হয়ে যাবে? সোনার বাংলা এইভাবে তৈরি করতে চাইছেন? বাংলার মানুষ কি এত বোকা? বাংলার মানুষ এত বোকা নয়। যারা রোজ বাঙালির উপর অত্যাচার করছে, যারা বাঙালিকে হয়রানির লাইনে দাঁড় করিয়েছে, বাঙালি ভোটের লাইনে তাদের জবাব দেবে।
বিধানসভা ভোটের জন্য BJP র সংকল্পপত্র কমিটির চেয়ারম্যান করা হলো তাপস রায়কে। এই নিয়ে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী কি বললেন আপনারা শুনলেন, পাল্টা তাপস রায় কি বলছেন শোনাবো।
বিধানসভায় প্রার্থী করা হবে তাদের বিরুদ্ধে কি তৃণমূলে তাদের বিরুদ্ধে কি কোনো জেনুইন পজিটিভ চার্জ নেই এমনদের কি করা হবে? তাহলে তো প্রার্থী পাওয়া যাবে না। তো রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলা, এমনকি আমি এখন যে রাজনৈতিক দল করছি তাদের আর তৃণমূলের Mamata Banerjee র কাছে এবং তৃণমূলীদের কাছে আমার একটা বিনয়ের সঙ্গে একটা চ্যালেঞ্জ যে আমার অসততা বা আমার দুর্নীতি একটি বারের জন্য আমার 52-53 বছর রাজনৈতিক দলে রাজনৈতিক কর্মী হিসাবে প্রমাণিত হলে, প্রমাণ করতে পারলে আমি নিজের থেকে তো রাজনীতি থেকে সরে যাবই, আর যদি পারেও না, এই সমস্ত বকবাস বড় বড় কথা না বলে, এটা Mamata Banerjee থেকে শুরু করে ওদের দলের সকলেই বলে, তো সেটা তারা একবার প্রমাণ করে আর আমাদের ল অফ the land অনুযায়ী শাস্তি বিধান করলেই হয়তো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।